আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলাল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানাল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নাবিয়্যি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ হক লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। ওয়াকাল আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদি ওয়া ফিল ফুরকানিল হামিদ। আমি আগের সপ্তাহে আপনাদেরকে সালাতুল হাজতের নামাজের কথা বলেছিলাম, কিন্তু আজকের আপনাদেরকে সালাতুল তাওবার নামাজের কথা বলবো। দেখুন, এই 24 ঘন্টায় আমার আপনার জীবনে কত গুনাহ হয়ে যাচ্ছে, কত অপরাধ হচ্ছে, কিন্তু আমি আপনি আল্লাহর কাছে মাফ করিয়ে নেওয়ার জন্য কোনো পদক্ষেপ গ্রহণ করি না বা নিই না। অতএব আমাদের হায়াতে জীবনে দেখতে পাওয়া যাচ্ছে গুনার সংখ্যা বহু গুণে বেড়ে যাচ্ছে। 24 ঘন্টায় যদি আপনি গবেষণা করেন নিজের জীবনে চলাফেরা, লেনদেন, আচার ব্যবহারে নেকির থেকে, পুণ্যের থেকে গুনাহের সংখ্যা অনেক বেশি। তো এই গুনাহ মাফ করার জন্য মহান আল্লাহ পাক অনেক রাস্তা বলে দিয়েছেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর ইরশাদ করেছেন গুনাহ মাফের জন্য কি কি রাস্তা রয়েছে। তো আমি আপনাদের সম্মুখে একটা ছোট্ট রাস্তা পরিবেশন করছি, শুনুন। গুনাহ মাফের জন্য সমস্ত মানুষের দরকার দুরাকাত তওবার নামাজ আদায় করা। তওবার নামাজ আদায় করলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মানুষের জীবনের সমস্ত গুনাহকে আল্লাহ মাফ করে দেবেন। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। তওবার নামাজ প্রতিদিন আপনি তওবার নামাজ আদায় করুন। তওবার নামাজের নিয়ম কানুন কি আছে বাবা শুনুন। আপনি উত্তম রূপে ওযু করুন। ওযু করার পরে দুই রাকাত সহিহ ওয়াক্তে আপনি তওবার নামাজ আদায় করুন। তওবার নামাজ আদায় করার পরে আল্লাহর কাছে নিজের অপরাধের জন্য ক্ষমা চান। আল্লাহ রব্বুল আলামিন আপনার গুনাহ খাতাগুলি ক্ষমা করে দেবেন। ফিকার কেতাবে রয়েছে, আপনি যদি এই তওবার নামাজ যদি গোসল করে যদি আপনি আদায় করেন, তাহলে ফিকার কিতাবের মধ্যে মুস্তাহাব বলে উল্লেখিত রয়েছে, খুবই ভালো। গোসল করেই নামাজ আদায় করা খুবই ভালো। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে বিশ্বাসীরা, তোমরা তওবা করো, নাসুহার মতন তোমরা তওবা ইস্তিগফার করো। নাসুহা বলে একজন মেয়ে ছেলে ছিল, এমন তওবা করেছে, আল্লাহ রব্বুল আলামিন তার হাবিবকে জানিয়ে দিয়েছেন, এই হাবিব, ওই মেয়ে ছেলেটা যা তওবা করেছে, তামাম পৃথিবীর মানুষ সারা জীবন ধরে যদি তওবা করে, ওই মেয়ে ছেলেটা তওবার ধারে কাছে যাবে না। এজন্য আল্লাহ রব্বুল আলামিন বলছেন, নাসুহার মতো তোমরা তওবা করো। আল্লাহ পাক আমাদের সকলকে আমল করার তৌফিক দিন। জোরে জোরে বলুন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।